কেন? আরো সুন্দর কথা শুনুন। আগের জমানার নবীরা ছিল সীমিত জায়গার জন্য, অর্থাৎ আলিয়া শিবপুরের জন্য একজন নবী। এই আলিয়া শিবপুরের ভিতরে যারা নবীকে মানে, তারা এই আলিয়া শিবপুরের ভিতরে সেজদা দিতে পারবো, আর বাইরে সেজদা দিলে কবুল। কঠিন আছে না? কঠিন না? কঠিন। 16 নম্বরের জন্য একজন নবী, 6 নম্বরের জন্য। এই 6 নম্বরের ভিতরে যারা ইসলাম কবুল করছে, এই 6 নম্বরের ভিতরেই নবী, 6 নম্বরের ভিতরে দেখবেন, নবী যে জায়গা নির্ধারণ করে দিছে যে আল্লাহর পক্ষ থেকে এই জায়গায় সেজদা করতে হইব, ওরা ওই জায়গায় এসে সেজদা করতে হইব, এর বাইরে সেজদা করলে হইতো না। আমরা ঘরে সেজদা দিলে হয়ে যাইব, দোকানে সেজদা দিলে হয়ে যাইব, মাঠে সেজদা দিলে হয়ে যাইব, মসজিদে সেজদা দিলেও কি হয়ে যাইব। কথাটা ক্লিয়ার হয়েছে, খেয়াল করেন। মসজিদে ও شد همه روی زمین। তাহলে মসজিদ কেন? কথা খেয়াল করছেন নাকি? এই ওয়াজ তো শুনেন, খেয়াল করেন। তাইলে তো আমরা বেকে ঘরে নামাজ পড়বো, ঠিক না? আমরা বেকে দোকানে নামাজ পড়বো, অসুবিধাটা কোথায়? অসুবিধাটা কি কোথায়? মসজিদ কেন? কেন মসজিদ? এটা আজও বুঝেন না। কেন মসজিদ আজও বুঝেন না? মসজিদ হলো জমাতের জন্য, বুঝেন না? নির্ধারিত জায়গা, নির্ধারিত মসজিদ কেন? জমাতের জন্য, জমাত প্রতিষ্ঠা করার জন্য। যে এলাকার মানুষ জমাতে নামাজ পড়বেন না, ওই এলাকার মসজিদের দরকার নেই। আর কথাটা বুঝছেন কি? কথাটা হুনতে মোটা বুঝে গেছে। কথাটা হুনতে মোটা না? আঁই তো ঘরে নামাজ পড়লে অই যাইবো, দোকানে নামাজ পড়লে অই যাইবো, রাস্তার উপর অই যাইবো, খেতে অই যাইবো। তাহলে মসজিদ কেন? মসজিদের কেন এত ইজ্জত? মসজিদের ইজ্জত হলো, মসজিদ একমাত্র কেন বানায়? জমাতের জন্য। এই এলাকার লোক যদি জমাতের নামাজ না পড়ে, মসজিদ দরকার নেই। মসজিদ কি নেই? দরকার নেই। কিল্লাই মসজিদ? কোন দরকার আছে মসজিদ? কিন্তু আল্লাহ তো আমরা যেখানে সেখানে সেজদা করার অনুমতি দিয়ে দিছে। আরো আছে যে মাসালা দিবেন। মাসালা হইল, আল্লাহর নবী কয়, তোমরা ঘররে মসজিদ বানাও।
হাদিস কি কয়? ঘররে মসজিদ বানাও, ঘরে বেশি বেশি সেজদা দাও, ঘরে বেশি বেশি কি দাও? সেজদা দাও। এই কারণে মুফাসসিরিনরা লেখছেন, নফল সুন্নত ঘরে বেশি বেশি হলো। কি উল্টা নয় কথাটা? অথচ মসজিদকে আমরা এত মহব্বত করি, মসজিদের জন্য জান দিতেও তৈয়ার। আল্লাহ রসুল কয়, ঘররে মসজিদ বানাও, ঘররে কি বানাও? মসজিদ বানাও। তো মসজিদ কেন? জমাত। কিসের জন্য? জমাতের জন্য। একমাত্র একটা জিনিস, জমাত। যখন ফজরের জমাত আজান দেবে, বিনা উজুরে মসজিদ ছাড়া নামাজ পড়লে